হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, নিমন্ত্রণ বাড়ি গেছে। এই 9টার সময় গেছে। নিমন্ত্রণ বাড়ি বলতে আত্মীয় বাড়িতে। মায়ের আসতে সন্ধে লেগে যাবে বাড়িতে। তো রান্না বান্না বসাবো, আমি উপরে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর বড় ছেলে ছোটো ছেলে ওই যে বাইরে খেলা করছে উঠোনে। এবার আমি ভাত বসাই না এখন, এবার ভাত বসাবো। দেরি হয়ে যাচ্ছে কিন্তু আজকে। আজকে ভাত পেতে লেট হয়ে যাবে, আমার বরের বকবে। চলো ভাতটা বসাই।
আমাদের বাড়িতে তো কাজের চাপটা একটু বেশি, আর আমার শাশুড়ি মা বাড়িতে না থাকলে না আমার না মাথায় যেন কাজই করে না যে কখন কী করে কাজ করব তাড়াতাড়ি, তারপরে আবার ভিডিও ভয়েস দেওয়ার ব্যাপার থাকে, সেই জন্য আমার হুটোপাটা লেগে যায় মা বাড়িতে না থাকলে। আর মা গেছে ওই যে বললাম আমার নিমন্ত্রণ বাড়ি গেছে, মানে আত্মীয় বাড়িতেই। আমার শাশুড়ি মায়ের বড়দির ছেলের অন্নপ্রাশন না, সরি অন্নপ্রাশন না, মানে 5 বছরের জন্মদিন, 5 বছরের জন্মদিনে আর কি ধুমধাম করে করছে, তাই জন্য নিমন্ত্রণ করেছে। মানে আমাকে আর আমার বরমশাইকে যেতে বলছিল, কিন্তু ওই যে মাঠে কাজ আছে, কাজের চাপ আছে, মাঠে জল টল দিতে হবে, সেই জন্য যেতে পারবে না। আর আমি তো ওকে ছাড়া যেতে পারবো না একা একা, কারণ গুবলু আছে, আমার বড় ছেলে আছে, তারপর ট্রেনে করে যেতে হয়। আমার তো একা একা ট্রেনে চাপতে ভীষণ ভয় লাগে। বাসে আমি চাপতে পারি একা একা, কিন্তু ট্রেনে চাপতে আমার খুব ভয় লাগে একা একা। তো তাই জন্য আমি যেতে পারবো না, তাই জন্য মা যাবে আর কি। মা চলে গেছে, সরি চলে গেছে, ওই 9টার দিকেই চলে গেছে। আমি নিচে এসে এই যে কাজ টাজ সেরে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আমাদের ওই পাটকাঠির বোঝা থেকে জানো তো পাটকাঠিগুলো এত চেপে চেপে রাখানো আছে না, মানে পাটকাঠি বার করতেই পারি না। আমি আমার বরমশাইকে সেদিন বলেছিলাম যে তুমি বেশি করে পাটকাঠি টেনে বার করে রেখে দেবে, আমি যখন সময় পাবো তখন ভেঙে আমি এনে রেখে দেবো। তো অনেকগুলো বার করে ভেঙে রান্নাঘরে এনে রেখে দিয়েছিল। তারপরে আবার বলতে হবে, কারণ এই এখন তাড়াতাড়ি করছি এই সময়টা, তারপরে আবার পাটকাঠি বেরোয়ই না, একদম খুব কষ্ট করে টেনে টেনে বার করলাম, একদম মানে টাইট করে রাখা আছে তো চেপে চেপে। তারপরে আবার পাটকাঠির উপরে এটা ওটা সব চাপানো আছে, তার জন্য টানছি, পাটকাঠি বেরিয়ে হচ্ছে না একদম। তো যাই হোক, পাটকাঠি নিয়ে যে রান্নাঘরে চলে এলাম, দিয়ে যে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর 10টার মধ্যে ভাত না পেলে না একটু খিদে পেয়ে যায়, তো একটু বকে যে একটু তাড়াতাড়ি ভাত বসাতে পারো না, খিদে লেগে যায়। কারণ ভোরবেলা উঠে চা খায় তো, আর তারপর কিছু খায় না। আর আজকে না একটু ঠান্ডাটা খুব বেশি, তোমাদের ওদিকে কেমন সব ঠান্ডা বলো তো? আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাত পাগুলো একদম কনকন করছে। ওই যে পাটকাঠির ধোঁয়া থেকে না একটু হাতটা সেঁকে নিলাম। ওই শীতকালে তাই করি আমি, শীতকালে রান্না করতে কিন্তু বেশ মজা লাগে। ওই যে উনুনের পাড়ে বসে বসে চুপটি করে বসে থাকি, গরম গরম লাগে। আর গরমকালে তো কষ্ট হবেই উনুনের পাড়ে, তাও তো সে বেলা একটা অবধি রান্না করি গরমকালে। তা তো গরমকালে বেলা বড়, দেখো 10টার মধ্যে কোনো দিনই রান্না হয় না, খুব কম দিনই হয়। তো আজকে ভাবছি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করবো, বেশি কিছু রান্না করবো না। আমার বরকে বললাম যে মাংস নিয়ে আসো, একটু মাংস করবো, আর একটু বাঁধাকপি আর পালং শাক একটু একটু করে আছে। এবার একটা হবে না, মানে অর্ধেক বাঁধাকপি আছে আর অল্প দু চারটে পালং শাক আছে। ভাবছি যে বাঁধাকপির সাথে পালং শাক দুটো মিশিয়েই রান্না করব। আর দুটো মাছের মুড়ো আছে, ওই দুটো দিয়ে দেবো, যা হয় হবে। কোনোদিন ওরকম করিনি, তবে পালং শাকের সাথে বাঁধাকপি রান্না করেছি, তবে মাছের মুড়ো দিয়ে কোনোদিন করিনি। আজকে ভাবছি দেখি না কেমন লাগে করে, তাই ওইভাবেই করব। আজকে আমার গুবলু সোনাকে ভাত খাওয়ানোর অসুবিধা হয়ে যাবে, কারণ আমি গুবলু সোনাকে যখন ভাত খাওয়াই তখন বাবাকে মা খাইয়ে দেয়। এবার আমি বাবাকে খাওয়াবো কখন, গুবলু সোনাকে কখন খাওয়াবো সেটাই আমার প্রবলেম। কারণ 10টার সময় তো গুবলু সোনাকে খাওয়াই, ভাত হয়ে যায় 10:30টার মধ্যেই, 10:30 বাজে না, এই 10টা 10-15-র মধ্যেই দুজনেই খায়। আমার শাশুড়ি মা বাবাকে খাইয়ে দেয়, ওদিকে আমি গুবলু সোনাকে খাওয়াই, একটা তরকারি বসিয়ে দিয়ে খাইয়ে দিই আর কি। তো জানি না আজকে আমি কখন কাকে কি খাওয়াবো, কারণ বাবা তো একা একা খেতে পারে না না। ওই যে পালং শাক একটু ছিল, দু চার ডাল ছিল, ওই শক্ত শক্ত যে ডাঁটা পালং শাকগুলো না, ওইগুলো, ওই দু চার ডাল ছিল, আর অর্ধেকেরও অর্ধেক একটু বাঁধাকপি ছিল, দুটোই একসাথে মিক্স করে মানে কুচিয়ে নিয়েছি। আর আনাজ দিয়েছি মূলো, বেগুন, তারপরে টমেটো দেবো একটু, সিম দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি। আজকে আমার ভাতটা না হতে অনেক দেরি হয়ে গেছে, কারণ দেরি করে ভাত বসিয়েছি, তাই জন্য 10টা 10:30টার সময় আমার ভাতটা নামলো। এবার গুবলুকে খাওয়াবো, ওদিকে বাবাকে খাওয়াবো। তাই আমার কাকি শাশুড়ি আমাকে বলছিল যে তোমার এখনও ভাত হয়নি, তাহলে আমাদের ভাত তোমার শ্বশুরমশাইকে খাইয়ে দাও। কিন্তু কি বলো তো, আমি বাবার জন্য ডাল সিদ্ধ দিয়েছি, বাবা তো ফ্যান খায় না, ফ্যান দিয়ে ভাত দিই না, কারণ বাবার ঠান্ডার ধাত সেলেসা তো, সেই জন্য ফ্যান দিই না। তো ভাতটা হলো, তারপরে ডাল সিদ্ধটাকে নামিয়ে আগে ডালটাকে সাঁতলে নিয়ে তারপরে বাবাকে আমি ভাতটা খাইয়ে দিলাম। আর ওদিকে আমি ননদিনীকে বললাম ছেলেটাকে একটু খাইয়ে দে না, দেরি হয়ে যাচ্ছে, ও আবার ওকে খাইয়ে দিচ্ছে। এমনিতে ওর কাছে খেতে ভালোবাসে, মানে ভয় পায় তো ওকে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নেয়। আমার কাছে একটু দুষ্টুমি করে, ওর কাছে খেলে না অনেকটা বেশি ভাতও খায়, আবার তাড়াতাড়ি খেয়েও নেয়। আর ও তো রোজ আসেই, আমার ওই ননদটা প্রত্যেক দিন আসে, এই যে খিচুড়ি নিতে আসে না অঙ্গনওয়াড়ির, ওই জন্য মায়ের কাছে আসে। আর ফ্যানে ফ্যানে ভাত আমার বরমশাইকে তুলে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। আর আমার এই যে শ্বশুরমশাইকে ডালটা করলাম, তারপরে খাইয়ে দিলাম। ভাত গরম, ডাল গরম, আমার হাতও পুড়ে যাচ্ছিলো, আর এদিকে বেলাও হয়ে যাচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি করে বাবাকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে রান্না বসালাম। এই যে বাঁধাকপি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি আগে, তারপরে মাংসটা রান্না করব। আর ডালটা তো আগেই হয়ে গেছে, ডালটা করে নিয়ে কড়াইটা নামিয়ে রেখে দিয়েছিলাম।
আর বাবার তরকারি বলতে সবজি তরকারি যেটা প্রত্যেক দিন করি সেটা আজকে আর করছি না, আজকে ডাল করে নিয়েছি বেশি করে। ওই ডাল দিয়ে তারপরে এক পিস মাংস দিয়ে আর এই সবজি যে পালং শাক করছি, পালং শাকটা আবার খেতে খুব ভালোবাসে বাবা, মানে একটু বেছে বেছে খাওয়াতে হবে, কারণ মাছের মুড়োটা দেবো তো, তাই একটু ভালো করে বেছে বেছে কাঁটাগুলো ফেলে দেবো, দিয়ে বাবাকে খাইয়ে দেবো। আমি খাইয়ে দেবো তো অসুবিধা নেই, বাবা তো একা খেতে পারবে না, আর বাবা একা খেলেও এই মাছের কাঁটা মাটা আমি বাবাকে দিতাম না যদিও। আর এই দু টুকরো মাছের মুড়ো আবার কি করবো আলাদা করে, তাই জন্য ভাবছি এই শাক চচ্চড়ির মধ্যে দিয়ে দিই। জানি না কেমন লাগবে খেতে, এভাবে মাছের মুড়ো দিয়ে পালং শাক বাঁধাকপি কখনো করিনি, আশা করছি ভালোই লাগবে, কারণ বাঁধাকপিতে দিই ভালোই তো লাগে খেতে। আবার অনেকে পালং শাকের মধ্যে মাছের তেল দিয়ে রান্না করে অনেকে, মানে শুনেছি, আমি কোনোদিনও রান্না করিনি বাড়িতে আর কখনো খাইনি। তো যাই হোক, এই শাক চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি ছাদে চলে এলাম। এই যে ধানটা মানে হয়ে গেছে, আমার শাশুড়ি মা বললো যে ধান আজকে আর দিতে হবে না, সময় পাবা না, আমি কালকে এসে ধান দিয়ে দেবো। মানে একটা দিন মানে জলটা মরে গেলে না ধানের, পরের দিনকে না দিলে তারপরের দিনকে দিলেও হয়। কিন্তু কি বলতো, আমি দেখছি যে ধানটা আর একটুখানি রোদ খেলেই ধানটা শুকিয়ে যাবে, তুলে দেবো বস্তার মধ্যে, একটা কাজ হয়ে যাবে কমপ্লিট, আবার পড়ে থাকবে ধানটা, তাই জন্য আমি আবার এলাম দিতে। আর এখন বাজে 11টা, মানে বেশি তো রোদ খাবে না, আর খুব বেশি রোদ খেলে আমি সকালবেলাতেই দিয়ে দিতাম। আর রোদের জোরটাও আজ বেশ ভালো, তাই জন্য একটু দেরি করে এলাম, ওই তরকারিটা বসিয়ে দিয়ে এসে এই ধানটা দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা মতো রোদ খেলেই ধানটা শুকিয়ে যাবে, তারপরে আমি চাপা দিয়ে রেখে দেবো, তারপরে কাজ হয়ে যাবে যখন বাসন কোসন ধুয়ে তারপরে এসে ধানটা আমি তুলে দেবো, অসুবিধা নেই। আর রান্না বলতে তো ওই তো শাক চচ্চড়িটা হবে আর ওই মাংসটা হলেই আমার তো হয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে ধানটা দিয়েই যাই, শুধু শুধু আবার চাপা দিয়ে রেখে দিয়ে কী করবো, কারণ আমাদের এই তিরপলটা না ইঁদুরে সব কেটে কুটে দিয়েছে, ফুটো করে দিয়েছে। এবার যদি শিশির পড়ে না ধানটা আবার পুরো ভিজে যাবে আজকে যদি রেখে দিই, কারণ কালকে তো ছিল ওই আলগার মধ্যে। তো যাই হোক, তারপরে নিচে এলাম আর শাকটা হয়ে গেছে, পালং শাক বাঁধাকপিটা হয়ে গেছে, একটু মিষ্টি দিলাম। একটু চচ্চড়ির মধ্যে না একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে, আমি চিনি দিই, আবার মাঝে মাঝে গুড়ও দিই। গুড় দিলে না আমি বুঝতে পারি না, মানে মিষ্টিটা বুঝতে পারি না। আমার শাশুড়ি মা গুড় দিতে বলে, কারণ চিনি খাওয়া খুব একটা ভালো না। তাই একটু মিষ্টি দিলাম, দিয়ে যে মাখো মাখো করে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। খেতে কেমন লাগবে আমি জানি না। আর মাংসটা আলু দিয়েই করবো, একটু আলু পেঁপে দিয়েই করবো, কারণ ওই বাঁধাকপি পালং শাকের চচ্চড়িটা আবার আমার বর খাবে না, একটাই তরকারি, ওই মাংস আলু দিয়ে দিলাম একটু। আর দুটো বেগুন ভেজেছিলাম, বলতে ভুলে গেছি, বেগুন ভেজেছিলাম ওই জলখাবারে খাওয়ার জন্য ভেজেছিলাম দুটো, সকালবেলা খেয়েছি। আর বাকি যা ছিল সব আছে, জেঠু খাবে, জেঠু আবার রাত্রেবেলায় ভাত খায় তো, একটু বেগুন টেগুন ভাজা থাকলে ওই দিয়ে খেয়ে নিতে পারে। জেঠুও ওই মাংস খুব একটা পছন্দ করে না। এখনও পর্যন্ত সকালের খাবার বাসনগুলো এখনও পর্যন্ত ধুতে পারিনি, মানে সকালে যে জলখাবারে ভাত খেলাম ওটা ধুতে পারিনি, ভাতের হাঁড়ি থেকে ভাত ঢালা হয়নি এখনও। আমরা তো রোজকার হাঁড়ি রোজকারই মেজে ফেলি, মানে হাঁড়ি কড়াই দুটোই মেজে ফেলি। প্রত্যেক দিন ওই যে জলখাবারের বাসনগুলো আমার শাশুড়ি মা ধুয়ে ফেলে আর আমি রান্না ওদিকে করি। আর তো মাংসটা কষিয়ে জল ঢেলে দিলাম, দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে আবার কড়াইটা যখন হয়ে যাবে তখন কড়াইটা মেজে নেব।
আবার ওদিকে ছাদে ধানটা দিয়ে এসেছি, কিন্তু নাড়তে যাওয়ার আর সময় পাচ্ছি না। তাই জেঠু ওই যে বাজার থেকে বাড়ি এলো, দিয়ে জেঠুকে খেতে দিলাম, দিয়ে বললাম যে ধানটা একটু দেখে আসেন না, ছাদে নেড়ে দিয়ে আসতে বললাম আর কি। জেঠু গিয়ে দেখলো এখনও ধান হয়নি, তার মানে এখনও পুরো রোদটাই খাবে। তাই জন্য আমি ভাবছি যে বাসন কুসন ধুয়ে মেজে রান্না সেরে তারপরে একবারে ধানটা গিয়ে তুলে দেবো। তবে আমি ভাবলাম যে আমার হয়তো আজকে খুব বেশি বেলা হয়ে যাবে, কিন্তু খুব বেশি বেলা হয়নি। আবার ওদিকে গুবলু সোনাকে আমাকে খাওয়াতে হলো না, ওইদিকে ননদ খাইয়ে দিল। কারণ গুবলু সোনাকে খাওয়াতে খাওয়াতে এত দেরি হয়ে যায়, খুব দেরি করে খেতে, খুব দেরি। মানে আগে কি তাড়াতাড়ি খেয়ে নিত, যত বড় হচ্ছে দুষ্টুমি শুরু হয়েছে, মানে ওর দাদার মতন হচ্ছে দিন দিন। আমার বড় ছেলে তো সেই ছোটো থেকে আজ অবধি এখনও পর্যন্ত সেই রকমই থেকে গেল, খাওয়াটা আর বদলালো না। 1 ঘন্টা লাগে, মানে 1 ঘন্টা কম বললাম, 1-1.5 ঘন্টা ওকে যত সময় দেখবা, মানে বেশি যত সময় দেবা তত ওর ভালো হয়। কিন্তু খাবারটা ঘন্টা লাগুক, খাবারটা কিন্তু পরিষ্কার করে খায় না, ওই ওর মতনই হয়ে যাচ্ছে দিন দিন দাদার সাথে থাকতে থাকতে। আগে আবার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়তো সকাল সকাল, এখন আবার ঠান্ডা পড়ে গেছে তো এখন আর ঘুম থেকে সকাল সকাল ওঠে না, মানে ডেকে ডেকে ঘুম থেকে তোলা হয়। এত ঘুমাবে, 9টা 9:30 অবধি ঘুমাবে। আমি তো 9টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যায়, মানে 9টার আগেই কাজ কমপ্লিট করতে হয়, কারণ 9টার সময় ভাত বসাতে হয়। সেজন্য তাড়াতাড়ি করে কাজ সেরে ছেলেটাকে ঘুম থেকে তোলায়, তুলিয়ে খাইয়ে দাইয়ে তারপরে নিচে আসি। আজকে তোমার তাড়াতাড়ি রান্নাই হয়ে গেল। দেখো মা নেই, আমি ভাবলাম কখন কি করে কি করবো, কিন্তু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। তাই ভাবছি যে আমাদের ওই যে গোয়ালে ঘরে মানে চালের উপর যে সিম হয়েছে না এক গাদা, প্রচুর সিম হয়েছে, নিচ থেকে তো পারাই যায় না। তাই ভাবছি আজকে আমি উপরে উঠবো, উপরে উঠে সিমগুলো সব পারবো। আরে আমার বিয়ের প্রথম প্রথম আমি তো সেরকম রান্নাঘরের চালে, তারপরে ওই কি বলবো দোকান ঘরের চালের ওপর উঠে সিম পারতাম, তারপরে যা হতো টালির উপর উঠতাম, উঠে আমিই তো পারতাম, মানে আমার কোনো ভয়টা ছিল না। এখন ভয় লাগে, শরীর ভারী হয়ে গেছে। তখন কি বলতো খুবই রোগা ছিলাম, একদম পাটকাঠির মতন ছিলাম। আমার যে কাকা শ্বশুরের ছোটো মেয়েটা আছে না, ও ঠিক ওর মতো রোগা ছিলাম।
এই তো রান্না কমপ্লিট, কড়াইটাও মেজে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। এখনও গুবলুকে খাওয়ানোর টাইম হয়নি, বাবাকেও খাওয়ার টাইম হয়নি। তাই ভাবছি গাছে সিম হয়েছে সব পারবো, অনেক দিন পারা হয়নি, অনেকগুলো হয়েছে। আর এই হিয়ে গোয়ালের চালের উপর হয়েছে তো উঠবো ময়ে করে। এখানে অনেকগুলো হয়েছে, পারি তুই ধর।
এখন
ইয়েস, এখন চল এদিকে। এখানে যাওয়া যায় কি নোংরা।
কি সেট করলো মইটা এখানে?
হ্যাঁ, ও হো কত সিম দেখ, গাদা পড়ে যাবে না তো দিয়ে?
না না পড়বে না, একবারে সেটিং করা আছে।
বাবা কত রে, পড়ে পড়ে মরে যাবো না তো?
ওটো না, ভালো কথা বলছি।
কেন?
সাপ আছে।
না উঠতে ভয় দেখাচ্ছে, অতিরিক্ত গড়া, পড়ে মরে যাবো না তো দিয়ে?
আমাকে দাও না, আমি উঠি।
এখান থেকে যদি পড়ে যায় বাই চান্স।
আমি উঠি না।
কত শিম হয়েছে দেখতে পাচ্ছ?
আওয়াজ হচ্ছে।
কিসের? বেশি কথা বলবি না। হ্যাঁ, এখানে এখানে বেশি ঝাঁক হয়েছে। এই যে এগুলো নিচ থেকে পারা যাবে, অনেক হয়েছে, অনেকদিন পারা হয়নি। মইটা পড়ে যাবে না তো?
না, মই পড়বে না। তুমি নামো না, আমি উঠি। বারবার বলছি।
উঠে পড়েছি।
উঠে দেখিয়ে দিতে।
দে একবার ফোনটা দে।
হ্যাঁ, ভালো করে তুলে দিচ্ছি, তুলতে দাও, মাথা গরম করাবে না।
না দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে না।
কিরকম গন্ধ, আমার সাপ আছে, আমার ভয় লাগে।
এই সাপের কথা বলবি না, হ্যাঁ মরে যাবো তাহলে ভয়, আমি এক ঝাঁপ মারবো,
না না না, নেমে পড়ো।
মেরে ফেলবো এখনই, ভয় দেখাবি না।
আমাদের ইয়েতে কি হয়েছে?
কি হয়েছে?
গাছের জন্য দেখো কি হয়েছে।
যা হয়েছে হয়েছে, আমায় ভয় দেখাবি না।
ওই দেখো, গাছের জন্য দেখো আমাদের ইয়েটা ভেঙে গেছে, ইয়েটা দেখেছ?
যা গেছে গেছে, আমাকে কিছু বলবি না এখন। আমার সাপের জন্যই ভয় লাগছে, তাছাড়া আর কিচ্ছু না। আমি এক ঝাঁপ মেরে ওই হাড় গুড় ভেঙে বসে থাকবো, দেখবি।
বলছি নেমে পড়ো, সাপের ভয়।
এগুলো কচি কচি।
আরে আমার সাপে এত ভয় বলে বোঝাতে পারবো না। তারপরে আবার আমাদের গোয়ালের চালের ওপর মানে প্রায় সাপ দেখতে পাওয়া যায়। আমাদের গোয়াল ঘরের মধ্যে তো সাপের মনে হয় বাসা বাঁধা আছে, এত সাপ থাকে। আবার কি বড় বড় লম্বা লম্বা সাপ থাকে, সে কি বলবো। আমাদের ওই ওপরের ঘর থেকে না, মানে গ্রিলের সামনে থেকে গোয়াল ঘরের চালটা তো দেখা যায়, মানে মাঝে মাঝে আমি সাপ দেখতে পাই তো চালের ওপর, তাই জন্য একটু ভয় লাগছে। মানে হাইট থেকে খুব একটা ভয় লাগে না যে পড়ে টরে যাবো বা কিছু, কিন্তু আমার ওই সাপের জন্য বেশি ভয় লাগছে। হুট করে যদি চোখের সামনে সাপ পড়ে যায় না, মানে মাথায় তখন আর কাজ করবে না। সাপে আমার ভীষণ ভয়, আর সাপে কিন্তু সবারই ভয় আছে। আবার অনেকে সাপ দেখে ভয়ও পায় না। আমারই একটা দেওর আছে, হাতে করে সাপ ধরে, মানে ভয় পায় না কিছু না। তো আমার ওই বড় ছেলে বলছে যে আমি চালের ওপর উঠবো উঠবো করেই যাচ্ছি, কিন্তু কতটা উঁচু, আমি তো মানে ওকে চালের ওপর তুলে আমি নিচে দাঁড়িয়ে থাকতে পারবো না, আমার নিজেরই ভয় লাগবে। কারণ ও যদি বাই চান্স পড়ে যায় আমি তো মানে তখন আরও টেনশানে পড়ে যাবো, আমার আরও টেনশান হবে। আমি উপরে উঠেছি ঠিকই আছে, কারণ ওকে তুলে আমি আরও ভয় লাগবে আমার, তাই জন্য ওকে উঠতে দিইনি, আমি নিজেই উঠলাম। এমনি ভয়টা কিছু লাগছে না, কিন্তু ওই যে সাপের ভয় লাগছে, তাছাড়া কিচ্ছু না। আর এই চালের উপরে অনেক সিম হয়েছে, আমি ওই যে উপর থেকে দেখি তো ভাবি যে কবে উঠবো, উঠে সিমগুলো সব পারবো, অনেকগুলো হয়েছে। আর গোয়াল ঘরের চালটা না মানে অ্যাডভেস্টার তো অনেকটা নিচু, মানে রান্নাঘরের চাল যেমনি টালি বসানো আছে অতটা নিচু না, ভয় লাগে না, কিন্তু এটা খুব নিচু, একটু ভয় ভয় লাগছে। আর এই সব উপরে সিমগুলো তো আর নিচ থেকে হাত বাড়িয়ে পারা যায় না, আর লতানো গাছ যে একটু লগা করে টেনে টেনে পারবো তা হবে না, ডালপালা সব ছিঁড়ে যাবে, তাই জন্য আর কি ওপরে ওঠা।
আর একদিন পেরেছিলাম, মানে সবাইকে দিয়ে খাই আমরা, যেমন একদিন পেরে কাকিমাদের দিয়েছি, তারপরে একটা ননদের বাড়ি দিয়েছি, তারপরে আমার ননদিনীকে দেবো, মানে আমার বড় ননদ আর কি, আর আমার দেওর আছে, তারপরে দেওর দিয়ে দেবো, ওই যে লাউটাও দেয় তো মাঝে সাঝে, মানে সবাইকে দিয়ে, আমাদের কাছে ডাঁটা হলেও সবাইকে দিয়ে খাই, আবার কোনো কিছু ফল বা সবজি টবজি হলেও আর কি দিয়ে খাই। আর এই সিম গাছ কিন্তু একটা না, আর একটা আছে, আর একটা আছে হচ্ছে যে ওই রান্নাঘর, আমাদের আমার যে পুরনো রান্নাঘরটা ছিল ওখানেও একটা হয়েছে, ওখানেও কিন্তু অনেকগুলো হয়েছে সিম। ওই গাছটা একটু ছোটো, তবে এটা একটু বড়। ঠিক আছে, কতগুলো সিম পেরেছি, সব বড় বড়, কি সুন্দর, প্রায় হয়তো 1 কেজি হবে, হয়তো 1 কেজি হবে, আমি জানি না। তারপরে এই যে ছাদে চলে এলাম, ধানগুলো দেখছি হয়ে গেছে, ধানগুলো তুলে নেব, তারপরে চান করব, কারণ ধান তুললে না আমার গায়ে হাত পায়ে প্রচুর নোংরা হবে, ধুলো হবে। আর আমি গুবলু সোনাকেও খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার শ্বশুরমশাইকেও খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি, দুটো থাকে। আমার শাশুড়ি মা ওষুধগুলো রেখে দিয়ে গেছে আর আমাকে বলে গেছে একটা ওষুধ খাইয়ে দিয়েছি, আবার একটা ওষুধ 15 মিনিট পর খাওয়াতে হবে। তাই ভাবলাম যে ধানটা তুলে দিই, তাহলে 15 মিনিট হয়ে যাবে, তারপরে গিয়ে আবার বাবাকে ওষুধটা খাইয়ে দেবো। বাবা নিচেতেই আছে আর চেয়ারে বসে আছে। বাবা দুপুরবেলা কিন্তু ঘুমায় না, এখন একটু মানে ধরে ধরে আর কি হাঁটতে পারে, একা একা পারে, কিন্তু তবুও কাউকে থাকতে হয়। আর হাতের ব্যায়াম ট্যায়ামগুলো করলে না, মানে ফিজিওথেরাপি করলে বাবা সুস্থ হয়ে যাবে। ফিজিওথেরাপি করা হচ্ছিল কিছুদিন, তবে এখন বন্ধ আছে, আবার করাতে হবে। বাড়িতে টুকটাক ব্যায়াম ট্যায়ামগুলো করতে বলেছে, কিন্তু বাবা একদমই করে না। ওই একটা মানে ব্যায়াম করার যেসব জিনিসগুলো দিয়েছে ওগুলো পড়েই আছে, বাবা একদম ইউজই করে না। একটা বল দিয়েছে, বলতে কি বলটা কিনতে হয়েছে, বলটাকে আর কি পুশ করতে হবে বারবার, তো বাবা সেসব কিচ্ছু করে না, বললে পারে বলবে করবো না, এরকম মানে করতে চায় না, কারণ বা হাতটা না একদম অকেজো হয়ে যাবে যদি না করে। হাতের ব্যায়াম, তারপরে মুখের ব্যায়াম, মুখ টুকগুলো না আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, কারণ মুখের ব্যায়াম ট্যায়ামগুলো করায় না, না মানে অ্যালফাবেটগুলো বলতে বলে, কথা বলতে বলে, অনেক ধরনের কিছু কিছু ভাষা আছে যেগুলো বলতে হয়, সেগুলো বললে মুখের একটা ব্যায়াম হয়। ফিজিওথেরাপির যে ডাক্তারটা এসেছিলো উনি আর কি শিখিয়ে দিয়ে গেছে, তো সেসব কিচ্ছু বলে না, বলাটা দরকার, বলতে বললেও বলবে না, চুপটি করে বসে থাকবে, তাহলে কি করে হবে বলো তো। কিছুদিন তো আমার বরমশাই দোকান থেকে বাড়ি এসে বাবাকে ব্যায়াম ট্যায়ামগুলো করিয়ে দিয়ে আসতো সন্ধ্যেবেলা আর কি, ব্যায়াম ট্যায়াম করাতো, তারপরে ঘরের ভিতরে একটু হাঁটাতো, তারপরে যেসব মুখের যে ব্যায়ামগুলো সেগুলো করাতো। কিন্তু কী বলতো, আমার বরের এখন খাটাখাটনিটা বেশি হয়ে যাচ্ছে, মাঠে কাজ করছে, সারাটা দিন মাঠে পড়ে থাকে, তারপরে আবার এসে দোকান খোলে হুটোপাটা করে, মানে রেস্ট পাই না। তারপরে ওই 8টা সাড়ে 8টার সময় দোকান বন্ধ করে এসে আর পারে না, তখন এসে একটু খেয়ে শুয়ে পড়ে। তো ওই জন্য বাবার ব্যায়ামটাও কিছুদিন ধরে করানো হচ্ছে না। তো যাই হোক, তারপর এই যে আমি চান টান করলাম, ধানগুলো তুলে দিলাম, দিয়ে চান করলাম, চান টান করে খেতে বসলাম। আর কি ঠান্ডা পড়েছে, মানে চান করতে বড্ড জ্বালা লাগছে। আমার আবার গরম জলে চান করতে একটুও ভালো লাগে না, মানে গরম জলে চান করলে না মানে মনে হয় না যেন চান করেছি। মাথায় তো গরম জল দেয় না, চুল উঠে যাবে তার জন্য। আর এমনিতেও গরম জলে চান করতে আমার ভালো লাগে না, কিন্তু ঠান্ডা জলে চান করে আমার এত ঠান্ডা লাগছে সে কি বলবো, মানে ঠান্ডার জন্য কেশে কেশে মরে যাচ্ছি, গলায় কি ব্যথা। আর আমার শীতকালটা আসলেই শুধু কাশি আরম্ভ হবেই হবে। জলের কাজ করি তো, সকালবেলা ঘুম থেকে উঠে জলের কাজ থাকে, বাসন টাসন ধুই, তাও তো এখন ঘর মুছতে হয় না হাতে করে, জলটা হাতে লাগে না, তাও কি কাশি হয়েছে বাড়িতে সবার, আমার বরেরও হয়েছে, ছোটো ছেলেটারও হয়েছে, আবার আমারও। ঠান্ডা যেন কমছেই না কোনো মতেই। তারপরে এই যে ভাত খেলাম, ভাত টাত খেয়ে একটু রেস্ট নিলাম, দিয়ে যে গুবলু সোনাকে 4টের সময় ঘুম থেকে তোলালাম, দিয়ে ছাদে, ও ছাদে আসতে খুব পছন্দ করে, বলবে বিকেলবেলা একটু ফল টল যদি খাওয়াই ওই ছাদে গিয়ে খাবো। আর এখন এত ঘুম কাতুরে হয়েছে, ওই যে ঘুম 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 চোখে ডেকে নিয়ে এসেছি, দিয়ে ঘ্যান ঘ্যান করছে, খেতে চাইছে না একদম। আর লেবুটা খেতে ভালোবাসে, কিন্তু এখন খেতে চাইছে না, মানে জোর করে খাওয়াতে হচ্ছে। ওই সকালবেলা জল খাবারে ভাত টাত খাওয়ার পর তখন একটু লেবু দিলে না খেতে খুব ভালোবাসে। এই বিকেল টাইমটা একদম লেবু খেতে ভালোবাসে না, এই 4টে 4:30 বাজে এখন। তারপর আর কি সন্ধে হলো, গুবলু সোনাকে নিয়ে আসলাম নিচ থেকে, দিয়ে এই যে আমার বড় ছেলে ড্রয়িং করেছে, বলছে যে আমি ড্রয়িং করেছি সবাইকে দেখাও, তাই ভাবলাম যে দেখাই একটু। এই যে দিওয়ালির ড্রয়িং, এটা হচ্ছে প্রদীপ এঁকেছে। তো ড্রয়িং করতে ভালোবাসে, কিন্তু এখন কি বলতো কম্পিউটার পেয়ে না ওসব ড্রয়িং করা সব ভুলে গেছে। আগে কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি আঁকতো আর দেয়ালে আটকাতো, এত ভালো ভালো ড্রয়িংয়ের ওর একটা ন্যাক আছে, কিন্তু ওই যে বললাম কম্পিউটারে মাথা চলে গেছে, এখন আর কোনো কিছু আঁকার ওর মাথার থেকে আসে না। এত সুন্দর নিজে নিজে একা একা এত সুন্দর ড্রয়িং আঁকতে পারে, কিন্তু এখন আর আঁকে না। এগুলো সব স্কুলেই আর কি আঁকিয়েছে, তো ড্রয়িং ক্লাস আছে, ক্লাসের মধ্যে হয়, সেটাই আর কি প্র্যাকটিস করেছে, এছাড়া কিছু না। কিন্তু খুব ভালো ড্রয়িং করতে পারে, ঠাকুর আঁকতে পারে খুব ভালো, সব থেকে বেশি ভালো পারে শিব ঠাকুরটা। শিব ঠাকুর আর রাধা কৃষ্ণ ঠাকুরটা এত ভালো আঁকে না, কি সুন্দর। আমার একটা ঠাকুরের পাশে কিন্তু শিব ঠাকুরের ছবি ছিল, যেটা তোমরা দেখেছো, কালো রঙের, একদম কি সুন্দর করে এঁকেছিল, ওটা কিন্তু ওই এঁকেছে।
টাটা বাই বাই বলে দাও, তাড়াতাড়ি আসো,
Bye bye.
আবার যেন দেখা পাই।
আনন্দ করে।
ফ্লাইং কিস দিয়ে দাও।